নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য একটি গল্প নিয়ে। তো এর আগেও বলেছি, যারা আমার সেই মানে গল্পর যে মানে ভিডিওটা ফলো করনি তারা দেখে নেবে আগের ভিডিওগুলি, তাহলেই বুঝতে পারবে যে আমি তোমাদের গল্প বলার সাথে সাথে তোমাদের গানও শেখাবো, আবার গল্প বলবো, বিভিন্ন ধরনের ভিডিও পাঠাবো, গানের ভিডিও, গানের লেসন, আর তার সাথে মানে নিজের গান গাওয়াও আমি পাঠাবো। তোমাদের ইচ্ছে করে তোমরা শুনতেই পারো। আমার ইউটিউব চ্যানেলে অনেক গান আছে, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করে দিতে ভুলবে না ভিডিওগুলি। তার সাথে তোমাদের আমি গল্প বলবো, ঠিক আছে? এর আগেও আমি ভিডিওতে আমি তোমাদের বলেছি, আজও বলছি। তো যারা যারা এখনও ফলো করোনি আমার সেই গোপাল ভাঁড়ের গল্প আমি বলেছি, আমি দুটো গল্প আমি ভিডিও দিয়েছি, তো অবশ্যই ভিডিওটি দেখে নিও। গোপাল ভাঁড়ের গল্প তো আমাদের সবারই খুব ভালো লাগে, সবারই খুব পছন্দের আমাদের গোপাল ভাঁড়ের গল্প, মজার গল্প হয়, তাই তো? তা তোমাদেরও পছন্দ, তার সাথে আমারও পছন্দ, তাই গোপাল ভাঁড়ের গল্প আমি দিয়েছি। আমরা ছোটো বড় সবার ভালো লাগে আমাদের গোপাল ভাঁড়ের গল্প শুনতে, ঠিক আছে? তো সেই সেই জন্য আমার গোপাল ভাঁড়ের গল্প আমার দেওয়া, তো তোমরা গোপাল ভাঁড়ের গল্পটি শিখে নিয়ে দেখে নিও, অবশ্যই ভালো লাগবে তোমাদের। তার সাথে তোমাদের আরও একটি কথা, আমি তোমাদের তারপরে ভূতের গল্প আমি তোমাদের দিয়েছি, তো তোমরা দেখে নেবে সেই ভূতের গল্প। যারা যারা এখনও সেই ভূতের গল্প দেখোনি তারা কিন্তু অবশ্যই ভূতের গল্প তোমরা দেখে নেবে। আর আমাদের তো সবারই ভালো লাগে ভূতের গল্প আমাদের শুনতে, দেখতে। আমরা টিভিতে দেখি, গল্প শুনি, বই পড়ি, তো অবশ্যই তোমাদেরও খুবই ভালো লাগবে আশা করি গল্প, ভূতের গল্প তোমাদের শুনতে। তো সেই উপলক্ষে সেই জন্য তোমাদের আমি ভূতের গল্প আমি তোমাদের দিয়েছি। ভূতের গল্পটার নাম হচ্ছে নাম হচ্ছে ঘায়েল ভূত, ঠিক আছে? ঘায়েল ভূত এই ভূতের গল্পটার নাম। তো অবশ্যই তোমরা ওই ঘায়েল ভূত যে গল্পটা তোমাদের আমি শিখিয়েছি, আমি দেখ আমি বলেছি তোমাদের, সে অবশ্যই দেখে নিও। কিন্তু ঘায়েল ভূত এই ভূতটা এই ভূতের গল্পটা অনেক বড় আছে, তো সেই জন্য একসাথে গল্পটা পুরো দেওয়া যায়নি। আমি একটু একটু করে তোমাদের হাফ হাফ করে দিই আমি দিয়েছি, আমি গল্পটা শুনিয়েছি তোমাদের। আজকে তোমাদের হাফ আমি শোনাবো, পুরোটা আজকে আমি দেবো না, ঠিক আছে? পুরোটা আজকে শোনাবো না। আর ভূতের গল্প একটু রোমাঞ্চকর হয়, ঠিক আছে? একটু ইন্টারেস্ট থাকা ভালো, আমি তোমাদের সেই ইন্টারেস্টটাই ধরিয়ে রাখতে চাচ্ছি, পুরো গল্পটা আমি শোনাচ্ছি না, ঠিক আছে? অবশ্যই তোমাদের ভালো লাগবে এই ভূতের গল্পটা শুনতেও। ভূতের গল্পের নাম হচ্ছে ঘায়েল ভূত। ঘায়েল ভূত আমি পর্ব পর্ব পার্ট পার্ট করে শেখাচ্ছি। ঘায়েল ভূত পর্ব ওয়ান মানে পর্ব এক যে এই ভিডিওটি আমার দেওয়া হয়ে গেছে, আজ হবে ঘায়েল ভূত পর্ব দুই। খুব ভালো গল্প, খুব সুন্দর গল্প, খুব ভয়ের মজার গল্প, খুব রোমাঞ্চকর গল্প। অবশ্যই তোমরা কিন্তু আজকের গল্পটি দেখার আগে পুরনো যে মানে পর্ব এক ঘায়েল ভূত সেটা ভালো করে দেখে নিও, শুনে নিও অবশ্যই, তাহলে তোমরা কিন্তু গল্পটার মানেটা বুঝতে পারবে। আজকের গল্পটি দেখার আগে ফার্স্টটা ভালো করে দেখে নেবে, কারণ আমি পুরোনোটা পুরোনো গল্প দিকটা আর বলবো না, আজকে আমি নতুনটাই শুরু শুরু করব, ঠিক আছে? তো শুরু হচ্ছে আজকের গল্প। বেশি কথা না বলে গল্পের দিকে চলে যাচ্ছি। তো গল্পের নাম ঘায়েল ভূত পর্ব দুই, ঠিক আছে?
শুরু হচ্ছে আজকের গল্প। পরিবেশের এখানে একটা ঠাকুরমা গল্প বলছে না তার নাতি নাতনিদের রাত্রির বেলায় বসে তারা খাওয়া দাওয়া করে নাতি নাতনিরা, আমি একটু ভূমিকাটা একটু বলে দিচ্ছি, তা তাদের খাওয়া দাওয়া সেরে মায়ের কাছ থেকে পারমিশন নিয়ে, সবার কাছে পারমিশন নিয়ে খাওয়া দাওয়া সেরে রাতে তারপর তারা গল্প শুনছে, গল্প শুনে তারা ঘুমোতে যাবে। আর তারা খুব ভয় পাচ্ছে ঠাকুরমার কাছে গল্প শুনতে, তাও তারা শুনছে। পরিবেশের বাইরে নিস্তব্ধতা রাত্রিরে, আর তার সাথে গল্পের রহস্যতা একসাথে মিশে গেছে, ঠিক আছে? তো শুরু হচ্ছে আজকের গল্প। পরিবেশের নিস্তব্ধতা ভঙ্গ করে বেরিয়ে এলো। একদিন সকালবেলায় কেষ্ট পরিমরি করে এসে, কেষ্টকে নিয়ে গল্পের কেন্দ্র ভূমিকা, মানে কেন্দ্রবিন্দুটা হচ্ছে কেষ্ট। কেষ্টই গল্প পেয়েছে, কেষ্টই দেখেছে গল্পটা, মানে কেষ্টই দেখেছে ভূতটা আসলে, সে কেষ্টকে নিয়ে গল্পটা শোনাচ্ছে ঠাকুরমা তার নাতি নাতনিদের, ঠিক আছে? একদিন সকালবেলা কেষ্ট পরিমরি করে এসে বললে, বৌদি তাড়াতাড়ি রান্না চাপাও। তার কথা শুনে অবাক, বললাম, কেন ঠাকুরপো, এত তাড়াতাড়ি কিসে? আর বলো না বৌদি, এইমাত্র খবর পেলাম কোর্টে যেতে হবে, না হলে কুড়ির মাঠের জমিটা আমাদের হাতছাড়া হয়ে যাবে। প্রায় দশ মাইল পথ এখন যাবে কি করে? পাড়ায় তো কারোর সাইকেলও নেই যে তাই নিয়ে যাবে। তুমি তাড়াতাড়ি যা হয় কিছু দাও, এখনো সময় আছে, হেঁটেই পৌঁছতে পারবো। ঠাকুরমার কথায় কৌতূহল চাপতে পারলাম না, বললাম, কেষ্ট কে ঠাম্মা? এবার কেষ্টকে জিজ্ঞাসা করছে ঠাম্মার কাছে। গল্পের মাঝে প্রশ্ন করায় জিতু রেগে বল গেল রেগে গিয়ে বলল, দাদা তোর স্বভাব যাবে না, দিলি তো গল্পটা কেটে, শুরু করতে আবার কত সময় লাগবে কে জানে। বারে, কেষ্ট কে না জানলে গল্পের মজা পাওয়া যায় নাকি? কেষ্টকে নিয়ে তো গল্পটা। কেষ্ট কে তা আমাদের জেনে কী লাভ? জিতু রাগে গড় গড় করতে লাগলো, মানে গল্প শুনতে দেরি হচ্ছে। ঠাম্মা কথায় ঠাম্মা দাদার কথায় কান দিও না তো, বলো দেখি তারপর কি হলো। ঠাকুরমার মুখে খুশির হাসি, হাসতে হাসতে বললেন, কেষ্ট হচ্ছে তোমাদের এক দাদুর নাম, আর এটা কোনো গল্প নয়, এটা একটা সত্যি ঘটনা। তাই নাকি ঠাম্মা? তাড়াতাড়ি বলো না, আমার যে ঘুম পাচ্ছে। বলে বিভা একটা লম্বা হাই তুলল। ঠাকুরমা গায়ে হাত বুলিয়ে বললেন, বলছি তো, তোরা দেখছি আমাকে একটু চিন্তাও করতে দিবি না। ঠাকুরমা বলে চললেন, কোর্টের কাজ মিটতে মিটতে কেষ্ট সন্ধ্যা হয়ে গেল। কার্তিক মাস, পূর্ণিমার রাত, বাড়ি ফেরার পথে কাউকে পেল না সে। দশ মাইল দীর্ঘ মাটির রাস্তা, পথ ঠেঙিয়ে আসতে রাত প্রায় নটা। গ্রামে তখন মাঝরাত। ডেকে মরে গেলেও কারোর সাড়া মিলবে না। গরুর গাড়ির চাকায় মাটিতে এবড়ো খেবড়ো গর্ত। কেষ্ট পড়ল ভীষণ বিপদে।
কি করবে সে? কোথাও যে থেকে যাবে তারও উপায় নেই। মফস্বল শহরে গিয়েছিল, খাওয়ার জায়গা মিললেও থাকার জায়গা মেলে না। নিরুপায় হয়ে হাঁটতে শুরু করলো। গ্রামের মানুষরা চোর ডাকাত থেকেও বেশি ভয় পায় সাপ ও ভূতে। তার সম্বল শক্তপোক্ত একটা পাকা বাঁশের লাঠি। চোর ডাকাত সাপ ভূত যাই আসুক না কেন, লাঠি থাকতে কোনো ভয় নেই। সমস্ত রাস্তা পেরিয়ে গ্রামের কাছে আসতে প্রায় মধ্যরাত। কিছুটা পথ এগিয়ে যেতে পারলেই বাড়ি। মনের ভয় কি লাঠিতে মানে? মানে না। গ্রামের পথে পা বাড়াতেই তার বুক ধুকধুক করতে লাগলো। পথে কোথায় ভয় আছে সবই তার জানা, তবু মনে সাহস আনতে হবে, না হলে বাড়ি বাড়ি ফিরবে কি করে সে? শক্ত হাতে লাঠি বাগিয়ে ধরল। ঝকঝকে চাঁদনি রাত, প্রায় শীত শীত ভাব, কিন্তু কে বলবে শীত পড়েছে? কেষ্ট ঘামছে। মধুর চাঁদের আলো তার মন কেড়ে নিতে পারেনি। লক্ষ্য সামনের দিকে, আশপাশেও তাকাতে তার ভয়। হঠাৎ যদি কোনো ভয়ঙ্কর দৃশ্য দেখতে পায়। ঊর্ধ্বশ্বাসে এগিয়ে চলেছে। একটা আলোর বিন্দুও নজরে এলো না তার। এক পাড়া থেকে অন্য পাড়ার দূরত্ব প্রায় আধ মাইল। চিৎকার করে মরে গেলেও কেউ তার ডাক শুনতে পাবে না। রাত অনেক, কেষ্ট ফিরছে না। বাড়ির সবাই চিন্তিত। এত সময় লাগার কথা নয়, তবে কি পথে কোনো বিপদ হলো? পথে কি কোনো বিপদ হলো? হতেও পারে। গ্রামের ব্যাপার, বিপদের কি শেষ আছে? কেষ্টকে নিয়ে বাড়িতে জল্পনা থেমে নেই। হঠাৎ ঝোড়ো কাকের মতো বিধ্বস্ত কেষ্ট বাড়িতে হাজির। বারান্দায় উঠতে না উঠতেই সে মূর্ছা গেল, মানে অজ্ঞান হয়ে পড়ে গেল। এত ভয় পেয়েছে কিছু একটা দেখে। কেষ্টর অবস্থা দেখে সবাই ছুটোছুটি করছে, কে কি করবে ভাবতে পারছিল না। কেষ্ট অজ্ঞান। অনেকখানি পথ ছুটে এসেছে বোঝা যাচ্ছিল। সারা গায়ে ঘামের ঘামের স্রোত বইছে, এত ভয় পেয়েছে। জল এনে মাথায় ঢালা শুরু হলো। চারপাশে সবাই গোল হয়ে ঘিরে দাঁড়িয়ে সবাই জানতে চায় পথে কি ঘটেছিল। তো আজ এইটুকু পর্যন্ত রইল আমাদের গল্প। কোথায় পর্যন্ত রইল? সবাই জানতে চায় পথে কি ঘটেছিল, মানে কেষ্ট জ্ঞান ফিরলেই সবাই জানতে চাইবে পথে কি ঘটেছে, পথে তার কি দেখেছে সে, পথে কোথায় কি দেখতে পেল, কি দেখে তার ভয় পেল এত, তার কেন এত ঘায়ে ঘামের স্রোত বইছে, কেন এত ভয় পেয়েছে সে, কোথায় কি দেখে গ্রামের রাস্তা, সেটা তার কেষ্ট সেন্স ফিরলে তবে সে তবে তারা জানতে পারবে, সে বলতে পারবে, ঠিক আছে? তো আজ এইটুকু পর্যন্ত রইল, আজও গল্পটা শেষ হলো না, আজও হাফ রইল, থাক না এতটুকুই, ঠিক আছে? কেষ্ট জ্ঞান ফিরবে, তারপর কেষ্টর কাছে আমরা সবাই মানে বাড়ির লোকেরা শুনবে যে কোথায় কি দেখেছে সে। তো আজ এতটুকুই থাক, গল্পের রোমাঞ্চটা ধরে রাখার জন্য তোমরাও রোমাঞ্চটা ধরে রাখো। গল্পের আরও অনেক, এই গল্পটাতে আরও অনেকটাই রোমাঞ্চকর দিক আসতে চলেছে, তো এর জন্য তোমাদের শুনে যেতে হবে। ঘায়েল ভূত পর্ব তিন দেখতে হবে তার জন্য তোমাদের, ঠিক আছে? এটা জানতে গেলে আরও একটু তোমাদের ঘায়েল ভূত পর্ব তিন ভিডিওটিও দেখতে হবে। তো আজ ভিডিওটি আজ এইখানেই পর্যন্ত রইল, এখানেই শেষ হচ্ছে আজকের ভিডিওটি, গল্পটা কিন্তু শেষ হচ্ছে না, ঠিক আছে? তোমরা ইন্টারেস্টটা ধরে রেখে দাও। তো আজ এই পর্যন্ত রইল, আবার দেখা হবে তোমাদের সাথে বা অন্য কোনো একদিন আবার এই গল্পের বাকি অংশটুকুর সাথে তোমাদের সাথে আবার আমার দেখা হবে। তোমরা ভালো থাকো আর সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।